নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি মধু আর আপনারা দেখছেন আমার YouTube channel Madhu's Astro Info. Rahu খারাপ থাকলে কি কি লক্ষণ দেখা যায় এবং কিভাবে রাহুকে শান্ত এবং কাবু করা যায়, আজ আমি আপনাদের সাথে এ বিষয় নিয়ে আলোচনা করব। জ্যোতিষশাস্ত্রে রাহু গ্রহকে একটি ছায়া গ্রহ এবং পাপ গ্রহ বলা হয়ে থাকে। রাহু গ্রহ পাপ ও পুণ্যের সীমারেখার মধ্যে দাঁড়িয়ে থাকে। পাপ কারণ রাহু স্বভাবে রাক্ষস এবং জন্মগত রাক্ষস, আর পুণ্য এই কারণে যে রাহু অমৃত পান করেছিল, সে কারণে নবগ্রহের মধ্যে রাহুকে স্থান দেওয়া হয়েছে। তাই রাহুকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করলে জীবনে খুব ভালো ফল প্রদান করে, আর খারাপ কাজে রাহুকে ব্যবহার করলে ব্যক্তিকে আরও খারাপ পথে নিয়ে যায় এবং রাহু অত্যন্ত নিকৃষ্ট স্তরের মানসিকতা দিয়ে থাকে ব্যক্তিকে, যেমন চুরি, প্রতারণা, অপরাধ, জঘন্য অপরাধ, বড় বড় ফ্রড কেস যেমন জালিয়াতি, এই সব কিছু রাহুর প্রভাবিত ব্যক্তিরাই করে থাকে। জন্মকুণ্ডলিতে রাহু খারাপ থাকলে ব্যক্তিকে শাস্তি পর্যন্ত দিয়ে থাকে, যেমন জেলে যেতে হতে পারে, ব্যক্তির জীবন পুরো নষ্ট হয়ে যায়, জীবনে কোনো প্যাটার্ন সেট থাকে না, সেই ব্যক্তির সরকারের দিক থেকেও বিপদের আশঙ্কা থাকে। তো বন্ধুরা, অশুভ রাহুর কোন কোন লক্ষণ দেখলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের রাহু খারাপ, এবার শুনে নিন। যদি আপনার পেটে কিংবা দাঁতে সমস্যা হয় এবং শ্বাস নিতে সমস্যা হয়, তাহলে বুঝবেন আপনার রাহু খারাপ এবং আপনাকে অশুভ ফল, খারাপ ফল প্রদান করছে রাহু। যদি আপনি সবসময় কোনো ভ্রমের শিকার হন কিংবা সবসময় আপনার মনে অজানা ভয় থাকে, যেমন ফোবিয়া, ডিপ্রেশন, হ্যালুসিনেশন, এইগুলো যদি হয় তাহলে বুঝবেন আপনার রাহু খারাপ।
আপনি সবসময় ধোঁকা খান, অর্থাৎ প্রতারণার শিকার যদি সবসময় হন, যদি সরকারি কাজেও আপনার কোনো অসুবিধে হয়, তাহলেও বুঝবেন আপনার রাহু খারাপ। রাহু যখন খারাপ হয় তখন ব্যক্তি বাড়িতে প্রচুর আবর্জনা জমিয়ে রাখে। বাড়ির ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স জিনিসপত্র খুব তাড়াতাড়ি খারাপ হতে থাকে। আর বাড়িতে বন্ধ ঘড়ি অবশ্যই পড়ে থাকে। যদি আপনার রাহু খারাপ হতে থাকে তাহলে 42 বছর বয়সে খুব সমস্যায় পড়বেন। 42 বছরের বয়সের পর সমস্যাগুলো আরও বেশি করে বাড়তে শুরু হয়ে যাবে। রাহুর যদি মহাদশা কিংবা অন্তর্দশা চলছে কিংবা গোচরে রাহু যদি জন্মকুণ্ডলিতে খারাপ স্থান দিয়ে ট্রানজিট করে, তখন সেই স্থানের সম্পর্কিত অশুভ ফল প্রদান করে থাকে সেই ব্যক্তিকে। আর যে গ্রহের ওপরে রাহুর দৃষ্টি দেবে সেই গ্রহের সম্পর্কিত ফলে অসুবিধাও তৈরি করবে। যেমন ধরুন, গোচরে রাহু সূর্যের ওপরে দৃষ্টি দিচ্ছে আর আপনার কুণ্ডলিতে রাহু খারাপ রয়েছে এবং গোচরেও রাহু খারাপ রয়েছে, তাহলে আপনার বাবার স্বাস্থ্যের ভীষণ অবনতি হবে। এরকমভাবে রাহু যদি খারাপ থাকে তাহলে গোচরে, মহাদশায়, অন্তর্দশায় সবেতেই খারাপ ফল দিয়ে থাকে। আর যেই ঘর দিয়ে ট্রানজিট করে সেই ঘরটাকেও, ওই ঘর যদি কর্মস্থান হয় তাহলে কর্মস্থানের সম্পর্কিত জায়গাটাকে নষ্ট করে। যদি আপনার বাড়িতে হঠাৎ লাল পিঁপড়ের আগমন দেখতে পান তাহলে বুঝবেন আপনার রাহু খারাপ এবং আপনার সাথে সাথে বাস্তুদোষও রয়েছে। রাহু সবসময় জীবনে সবকিছু আকস্মিক ঘটনা ঘটায়, অর্থাৎ আগে থেকে আমরা কিছুই জানতে পারি না আমাদের সাথে কি খারাপ বা ভালো ঘটনা ঘটবে। জীবনে কোনো প্যাটার্ন সেট থাকে না। যদি আপনার রাহু জন্মছকে প্রথম ঘরে বসে থাকে এবং রাহুর মহাদশা, অন্তর্দশা কিংবা গোচর খারাপ হয়ে যায়, তাহলে স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ এবং মতপার্থক্য সবসময় লেগেই থাকবে।
এই ব্যক্তিরা বিবাহিত জীবনে খুব অসন্তুষ্টও থাকে এবং একসাথে এরা দাম্পত্য জীবন কাটাতে পারে না এবং কোনো ভ্রমের মধ্যে সেই ব্যক্তি সবসময় থাকে। সেই ব্যক্তিরা সবসময় মনে করবে, তাদের মনে হবে যে কেউ তাদের সঙ্গে প্রতারণা করছে। রাহু যদি চতুর্থ ঘরে বসে কিংবা চতুর্থ ঘরের মধ্য দিয়ে গোচর করছে, তাহলে সেই ব্যক্তির মায়ের স্বাস্থ্যের ভীষণ অবনতি হয় এবং ব্যক্তি মায়ের স্বাস্থ্য নিয়ে সবসময় চিন্তাগ্রস্ত থাকবে। আর চতুর্থ ঘর থেকে রাহুর দৃষ্টি দশম ঘরে অর্থাৎ ক্যারিয়ারেও থাকবে। সে কারণে কর্মজীবনে টানাপোড়েন হঠাৎ শুরু হয়ে যাবে। এছাড়া সরকারি বিবাদেও সেই ব্যক্তি পড়তে পারে এবং বসের সাথেও বিবাদ শুরু হয়ে যায়। এই সব পরিস্থিতি খারাপ রাহুর এবং অশুভ রাহুর লক্ষণ। এই লক্ষণগুলো দেখলে আপনারা বুঝবেন আপনাদের রাহু খারাপ। যদি আপনার রাহু খারাপ হয়ে গেছে, তাহলে কি উপায় করবেন রাহুকে শান্ত এবং কাবু করার জন্য, যাতে রাহু আপনাকে শুভ ফল প্রদান করে? এবার আমি আপনাদেরকে বলবো, ভালো করে শুনে নিন। সবার প্রথম উপায়, রাহুকে শান্ত এবং শুভ করতে বাড়ি সবসময় পরিষ্কার এবং আবর্জনা মুক্ত রাখবেন। খারাপ ইলেকট্রনিক্স, খারাপ ইলেকট্রিক্যাল জিনিস এবং বন্ধ বা খারাপ ঘড়ি বাড়ি থেকে সরিয়ে ফেলবেন এবং বাড়ির বাথরুম এবং ছাদ সবসময় পরিষ্কার রাখবেন। দ্বিতীয় উপায়, প্রত্যেক দিন সামুদ্রিক নুন অল্প জলে মিশিয়ে তারপর ঘর মুছবেন। তৃতীয় উপায়, বাড়িতে ময়ূরের পালক বেশি করে রাখবেন। চতুর্থ উপায়, একটি রূপোর ছোট বল, রূপোর তৈরি ছোট বল কিংবা চৌকো টুকরো সবসময় আপনাদের সাথে রাখবেন। সেটা পার্সে রাখতে পারেন, পকেটে রাখতে পারেন, যেখানে ইচ্ছে, কিন্তু সবসময় রাখবেন। পঞ্চম উপায়, প্রতিবন্ধীদের যা পারবেন যখন পারবেন সাহায্য করবেন। 6 নম্বর উপায়, শনিবার দিন ঠিক সন্ধেবেলা জটাআলা নারকেল কোনো প্রবাহিত নদীতে কিংবা জলাশয়ে বিসর্জন করে দেবেন। 7 নম্বর উপায়, মনে শুদ্ধ চিন্তা সবসময় রাখবেন এবং করবেন এবং পজিটিভ থাকবেন। 8 নম্বর উপায়, রাহুকে শুভ করতে প্রত্যেক মঙ্গলবার হনুমানজির পুজো করবেন। রাহু কিন্তু হনুমানজিকে ভীষণভাবে ভয় পায়।
9 নম্বর উপায়, কালো এবং নীল রঙের জামা কাপড় পরা অ্যাভয়েড করবেন, যত কম পরবেন তত ভালো। 10 নম্বর উপায়, প্রত্যেক দিন ভগবান শিবের পুজো করবেন। 11 নম্বর উপায়, সবসময় চন্দনের পারফিউম ব্যবহার করবেন। 12 নম্বর উপায়, যে কোনো শুভ তিথিতে, যেমন নাগপঞ্চমী, শ্রাবণ মাসের সোমবার, শিবরাত্রি, এদিন আপনারা একটি রূপোর তৈরি নাগ নাগিনী এক জোড়া, মানে একটা নাগ একটা নাগিনী, রূপোর তৈরি বানিয়ে যে কোনো মন্দিরে আপনারা দান করবেন। সবচেয়ে শেষ উপায় সেটি হলো, যদি রাহুর খারাপ প্রভাবে খুব সমস্যায় আছেন তাহলে ভগবান শিবের রুদ্রাভিষেক, সেটা বাড়িতে হোক কিংবা মন্দিরে হোক, যেখানে ইচ্ছে রুদ্রাভিষেক অবশ্যই করাবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটিকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা টিপে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার কিংবা আত্মীয় কিংবা বন্ধু বান্ধব কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।